হে গাইস, আসসালামু আলাইকুম। আমার YouTube চ্যানেল মেহেদি রাজে আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো যাই হোক, আমার একটা লাইফ স্টাইল আপনাদের দেখায়। তো আমার মোটর ব্লগিং কেমন হচ্ছে আপনারা বলবেন। তো আমার গাড়ি কিন্তু হালকা পাতলা ছোটো আটো ছোটো এইটটি গাড়ি, আর আমি বাসার থেকে কিভাবে যাই দোকানে সেইগুলো আপনাদের দেখানোর জন্য আজকে ভিডিওটা করা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফলো করে দেবেন আর লাইক কমেন্ট করে দেবেন। আর যারা YouTube থেকে দেখতেছেন তারাও লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের বাড়ির সামনের রাস্তা, আমাদের বাড়ির সামনের রাস্তা কত সুন্দর পাকা, দেখেন দুই সাইডে খাল আছে, এখান থেকে ঘের আছে, মানে আর কি এত সুন্দর একটা দৃশ্য আপনাদের কি বলবো, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর একটাই কথা, আমাদের এলাকাটা একদম যানজট খুব কম, হ্যাঁ ঘনবসতি না, ফাঁকা ফাঁকা বসতি। আমার কাছে খুব ভালো লাগে, এখানে ক্যাম্প জাম ফেসাদ কিছুই নাই। আর আমাদের একটা জিনিস ভালো লাগে, সেটা হলো কারোর বাসায় কেউ যাইতে চায় না। আর কেন যেতে চায় না সেটাও আমি বলছি, যেতে চায় না একটাই কারণে, মানে সবাই কাজে কামে ব্যস্ত থাকে। দেখেন যে দুই সাইডে কত সুন্দর সোজা সড়ক রাস্তা, আমাদের রাস্তাটা এত সুন্দর রাস্তা তো আপনাদের বলার বাইরে। আর আমার ক্যামেরায় কতটুকু ভালো উঠতেছে আমি জানি না। তো যাই হোক, আমি অনেক দূর চলে আসলাম। আর আমি একটা কথা আপনাদের বলি, এখানে যেখানে মোড় আছে সেখানে সেখানে শুধু বাঁশি দেবেন, বুঝছেন তো। যাই হোক, বাঁশি বা হরেন যা বলেন সেটা দেবেন। তো আমাদের এলাকার রাস্তাগুলো অনেক একটা মোড়, শুধু মোড় আর মোড় থাকে। এক মোড়ের কারণে একটাই ঝামেলা, সেটা হলো এখানে মানুষজন থাকে, হঠাৎ করে চলে আসে গাড়ির সামনে। আর একটা কথা হলো, রাস্তার পাশে শিশুরা, এখানে অনেক একটা লোকজন থাকার কারণে আমি গাড়ি কিন্তু আস্তে আস্তে চালাচ্ছি, তারপরও গাড়ির কিন্তু ভালোই গতি আছে, গাড়ির চল্লিশ গতি। তো যাই হোক, গাড়ির চল্লিশ গতি থাকার কারণে হঠাৎ করে সামনে একটা কুকুর এসে পড়লো। তো কুকুর আসার কারণে আমি কিন্তু গাড়িটা অনেক স্লো করছি। আর আমি কুকুরকে অনেক ভয় পাই, আমি কুকুরকে অনেক ভয়। একটা মোরগ, এইটা মোরগের কথাটা আপনি চিন্তা করেন, হঠাৎ করে মোরগটা যদি সামনে এসে যায় তা কেমনটা লাগে আপনাদের। তো গাড়ি চালানোর ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা হতে পারে। আর গাড়ি অ্যাক্সিডেন্ট করার বিষয়টা এটা একটা অন্যরকম বিষয়, এটা কিন্তু বলে কয়ে আসে না। আর আমার ক্যামেরার দিকে সবাই তাকিয়ে আছে যে আসলে আমি কি করতেছি আর আমার ভিউটা কেমন আসতেছে, আপনারা কমেন্ট করবেন। তো যাই হোক, আমার ভাই মনিরুল, মনিরুল সাহেবের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। তো ভাই কিন্তু সাইকেল চালাচ্ছে, মোটরসাইকেল বিক্রি করে ফেলেছে। তো মোটরসাইকেল বিক্রি করার পরে সে এখন সাইকেল নিয়ে দোকানে আসে। আর আমরা দোকানদারি করি। আমাদের দোকানদারি করতে হলে আমাদের যে কাজ কাম সেটা তো সব সময় করতে হয়, মানে দোকানদারির প্রতি অনেক একটা খেয়াল রাখতে হয়, ভিডিও বানানোর সময় থাকে না। আর আমাদের এলাকাটার রাস্তা হ্যাঁ অনেক একটা খারাপ, তো খারাপের কথা আর কি বলবো, যে পিচ হচ্ছিলো, পিচ হওয়ার কারণে হয়তো কোনো বশত কারণবশত টেন্ডার নষ্ট হয়ে গেছে, মানে এখন টেন্ডার নাই। আষাঢ় মাস আসলে বা বৃষ্টি আসলে বা বৃষ্টি হইলে কাদা হয়ে যায়। আর এখন বালু কাদা বালু কাদা, কোনো সমস্যা না। তো যাই হোক, আমরা খুব সুন্দরভাবে আমরা দোকানে আসতে পারি, গাড়ি চালাই। এর আগে তো কাদা ছিল, পাকা ছিল, আমরা আসতে পারতাম না। তো আমার গাড়ি কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেল, কিসের জন্য বন্ধ হয়ে গেল আমি বলতে পারবো না। তো যাই হোক, স্টার্টই নিচ্ছে না গাড়ি, স্টার্টই নিচ্ছে না, কেন স্টার্ট নিচ্ছে না তাও জানি না। যাই হোক, শেষবার চোখ টেনে গাড়ি স্টার্টই দিলাম। স্টার্ট দেওয়ার পরে গাড়ি কিন্তু চলতেছে না। আমি কই কী রে, হঠাৎ করে গাড়ি বন্ধ হয়ে গেল কেন? গাড়ি আসলো, অনেক একটা বয়স হয়ে গেছে, হঠাৎ করে গাড়ি আবার রানিং হয়ে গেল।
তো রানিং হওয়ার কারণে দেখেন যে রাস্তাঘাট একদম ফাঁকা। এত সকালে আমি দোকানে আসি, তো আপনাদের কি বলবো, ছয়টার দিকে দোকানে আসি। তো দোকানে আসতে গেলে মানে একটু ভোরে উঠতে হয়, বাড়ির কাজ কাম থাকে, একটু টয়লেটের কাজ কামও থাকে। তো দেখেন যে রাস্তাটা খুব ভালো, সোজা সড়ক রাস্তা, রাস্তাটা হেভি বড়, কিন্তু রাস্তাটা মেরামত হচ্ছে না, যে আমাদের এখানে টেন্ডার নষ্ট হয়ে গেছে। আর রাস্তাটা এমন উঁচু ছিল, রাস্তাটা হঠাৎ করে নিচু হয়ে গেছে। নিচু হওয়ার কারণে একটা এসে রাস্তা খোলার কারণে রাস্তা নিচু হয়ে গেছে। তো আপনারা দেখতে তো পাচ্ছেন যে সামনের দিকে শুধু ঘের আর ঘের, মানে আমাদের এদিকে বাগদার চাষ হয়, প্রচুর আকারে বাগদার চাষ হয়। তো আমি দোকানের দিকে চলে আসতেছি, আর অল্প একটুক্ষণ সময় আসলে আমি দোকানে চলে আসবো। আসলে আমি বাজারের ভিতরে ঢুকে যাচ্ছি। তো বাজারের ভিতরে ঢোকার কারণে দেখেন যে আমার মনে একটা আনন্দ লাগে, যেখানে বাজার আছে সেখানে আমার মনে একটা আনন্দ লাগে। কিসের জন্য জানেন? আমার বাজারে থাকা অভ্যাস, এই জন্য আমার আনন্দ লাগে। ঠিক আছে, আমি বাসায় কিন্তু খুব কমই থাকি, আমি বেশিরভাগ বাজারেই থাকি। তো এখান থেকে আমাদের এখন মেন রোডে উঠতে হবে, আমরা ভিতরে আমাদের বাসা। তো এখান থেকে মেন রোডে ওঠার পরে দেখেন যে এখান থেকে হাইতখালি বাজার শুরু হয়েছে। হাইতখালি বাজার এখান থেকে শুরু হয়েছে, আর এখান থেকে পুরাটাই হাইতখালি বাজার। তো আমি এখন দোকানের সামনে চলে এসেছি, আর অল্প একটুক্ষণ হইলে আমি দোকানের সামনে চলে আসবো। তো আমার দোকান চলে এসেছে, আমার গাড়ি কিন্তু আস্তে আস্তে স্লো হচ্ছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। তো এখানে আমার গাড়ি রাখতে হয়, পার্কিং করতে হয়, আর বৃষ্টি আসলে তো গাড়ি ভিজে যায়, এই জন্য এখানে পার্কিং করতে হয়। তো আমার গাড়ি এখানে পার্কিং করে আমি এখানে রেখে এখন দোকান খুলবো। তো আমার দোকান আপনাদের একটু দেখায়। তো আমরা দুই ভাই ব্যবসা করি। তো এখানে ওই যে দুই শাটার, তিন শাটার, সাদা শাটার, ওই যে তিন শাটার, ওইটা হলো আমাদের দোকান, আমরা ওখানেই ব্যবসা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর YouTube সাবস্ক্রাইব করবেন।